রাজা তার ঘোড়া নিয়ে রাস্তায় বের হয়েছে গ্রাম দেখবে বলে। সেখানে দেখা হয়েছিল মদন কুমারের সাথে। তারপর সেখানে তারা বলতে লাগলো যে আমি এত কষ্ট করে এই গ্রামে থাকি হুজুর, কিন্তু আমাকে তো কিছুই দেওয়া হয়নি। তারপর হুজুর বলে যে তুমি কোনো চিন্তা করো না মদন কুমার, আমি যতদিন এই গ্রামে আছি আমি কোনো গরিবকে এভাবে থাকতে দেব না। তারপরে সেখানে মদিন সেখানে চলে আসে। সেখানে বলে যে হুজুর, আমার এই গ্রামে আমার ভাই আমার কাছে দুর্নীতি করেছে, তাই আমি আমার ভাইকে কোনো দিন এভাবে থাকতে দেব না। তারপর রাজা বলে ঠিক আছে, তোমরা যাই করো সেটাই ভালো তোমাদের। তারপর রাজা বেরিয়ে পড়ে জঙ্গল দেখতে। জঙ্গল দেখতে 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 হুজুর ক্লান্ত হয়ে পড়ে। তারপর সে তার বাড়িতে আসে। বাড়িতে এসে মতিন বলে যে বাবা, এবার হুজুর আমাদের খাজনা মাফ করে দিয়েছে, তুমি যা করো তাই ভালো। তারপর তার সৎ ভাইয়ের সাথে দেখা হয় মদন কুমারের। মদন কুমারের সৎ ভাই বলে তুমি এই গ্রামে কিছুতেই থাকতে পারবে না, আর আমাদের সম্পত্তিও পাবে না। তারপর রাজা তার রানীকে নিয়ে জঙ্গলে আসে জঙ্গল দেখার জন্য এবং হরিণ শিকার করবে। তারপর সেদিন তারা হরিণ কিছুতেই পেল না। তারপর পাহাড় দেখতে রানীকে নিয়ে ব্যস্ত রাজা। তারপর সেখানে আসে এক দল। রানীকে বলে, রানী দেখো তো এই গ্রামটা তোমার পছন্দ হয়েছে কিনা। তারপর রানী বল কিছুই বলল না, চুপচাপ সেখানে রাজার কথা শুন।